দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে ঘুরতে এসেছি তিন বন্ধু মিলে। আমরা স্পটের গাড়িতে গিয়েছিলাম সেই চিটাগং, মানে চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর থেকে আমরা গিয়েছিলাম। তো ওখানকার পরিবেশ অনেক ভালো এবং অনেক সুন্দর, অনেক দৃশ্যগুলো খুব ভালো লাগলো। তে আমি তখন চিন্তা করলাম যে একটু প্রকৃতিগুলো তুলে তুলে ধরে রাখি, কেন প্রকৃতিগুলো অনেক সুন্দর, আল্লাহর নিয়ামত, আল্লাহর পৃথিবী যে কত সুন্দর সৃষ্টি করেছেন, কত সুন্দর পাহাড় পর্বত, কত সুন্দর নদী নালা খাল বিল। মেঘনা নদী দেখলাম, তারপর পাহাড় দেখলাম, তারপরে অনেক কিছু দেখলাম। সেখানে মাল শিপমেন্ট কীভাবে দেয়, কীভাবে জাহাজে তুলে শিপমেন্ট দেওয়া হয় বিদেশে যাওয়ার জন্য, তারা কীভাবে কাজ কাম করে সেটা দেখার জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করলাম। তার দর্শক, আপনারা মনে করবেন না যে আপনারা আসেন, ঘুরে ঘুরে আসেন, অনেক ভালো লাগবে। কেন শুধু বাসায় বসে থাকলে চাকরি বাকরি করলে একটু নিজেকে একটু সময় দিতে হয়, যে একটু ঘুরে আসি, একটু সফর করে আসি, যে কত সুন্দর দৃশ্যগুলো আপনারা যদি দেখতে চান। তো দর্শক, আমার একটা চ্যানেল আছে ABC MD Ranu YouTube channel, আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা চিটাগাঙ্গে আসেন, অনেক অনেক পুরনো জাহাজের মাল পানি দেখলাম, সব কিছু খালি বিভিন্ন ধরনের জিনিস, নিত্যপণ্য জিনিস সেখানে রপ্তানি হয়, পুরনো জিনিস, নতুন জিনিস, সব কিছুই রপ্তানি হয়। অনেকে দূর দূরান্ত থেকে আসেন, এখান থেকে রপ্তানি করেন, মানে দেশের বাইরে থেকে আসেন। আমাদের দেশের মাল বাইরে যায়, আবার বাইরের দেশের মাল এখানে আসে, এখান থেকে ইম্পোর্ট হয়। বাইরের দেশে থেকে ইম্পোর্টে বা এই চিটাগংয়ে আসে, এখান থেকে আবার বাংলাদেশ থেকে আবার ইম্পোর্ট হয়ে আবার অন্য অন্য রাষ্ট্রে যায়, যেমন চীন, জাপান, কোরিয়ান, রাশিয়ান, তারপরে ইউরোপিয়ান, আমেরিকা, তারপরে পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, সব জায়গায়।
কত বাজে?
তাই আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটার জন্য আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা ইনশাল্লাহ আপনারা ঘুরতে আসবেন। তো পদ্মা নদীর ব্রিজে যখন আমি উঠি তখন আমি গাড়িতে ছিলাম, তো ওই গাড়িতে থেকে ভিডিও করেছিলাম। তো হঠাৎ গিয়েছিলাম, তো এই জন্য ভালো লেগেছিল। আর বিশেষ কথা হলো আপনারা, আমি লম্বা করে ভিডিও দিলাম, অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল এবং অভিনন্দন রইল আমার পক্ষ থেকে, যে আপনারা 100% সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর বেলাকুন পেজটা।
এই সজীব, ফোনটা দেখো। ওই সজীব।